আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম REBEKA ENTERPRISE থেকে। আজকে কিন্তু হচ্ছে পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর কাজের কিছু ড্রেস দেখাবো, টু পিসের কোর্সে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবেন। সবগুলো ড্রেস একদম ব্র্যান্ড কোয়ালিটি। আমরা দেখাবো আজকে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে? এটার ভিতর কয়েকটা গ্রেড আছে বাজারে, বাট এটা হচ্ছে একদম এ গ্রেড। তো যারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নেক পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কারচুপির ভিতর, এটা স্লিভসটা, এটা পুরো প্যানেলটা, এগুলো কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট। এটার ভিতর কয়েকটা গ্রেড আছে, বাট এটা এ গ্রেডের ফ্যাব্রিক দিয়ে পাবেন। এটা ব্যাক সাইড, আর এইটা হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এগুলো সম্পূর্ণ অনলাইন কালেকশন, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এটাও নেক পোর্শনের কারচুপি মিরর কাজ করা পাচ্ছেন। এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 850 টাকা ফিক্সড প্রাইস। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, বডি হবে 38 থেকে 44। এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটার ভিতর এই ডিজাইনটা কিন্তু খুবই হিট, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে। এগুলো 850 টাকা হোলসেল প্রাইস। এগুলো খুচরা বাজারে 1600-1700 টাকা সেল হয়, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে সেম। তো আমরা আচ্ছা, এরপর দেখাবো কাজ ছাড়াটা। এখন মানে এর আগে দেখাইছি কারচুপি কাজ, এটা সম্পূর্ণ সলিডের ভিতরে পাবেন। এটাও ডিজিটাল প্রিন্ট, মাইক্রোস্টিচ জর্জেট। আর এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে কত ভাই এটার? এটা 650 টাকা। এগুলো wholesale price, fixed and final price. আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো 38 থেকে 44 বডি, তাই না? কাপড়গুলো একদম প্রিমিয়াম পাবেন। আসলে এগুলো না ধরলে বুঝতে পারবেন না, দেখতেই মনে হচ্ছে একদম থলথলে মোলায়েম একটা কাপড়। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। খুচরা নিলে পার পিসে কিন্তু 100 টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে? সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন। বিশেষ করে ভাইয়াদের কালার ডিজাইনগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর, একদম অনলাইন কালেকশন। এটা একটা ডিজাইন থাকবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটাও থাকবে 650। এটা একটা ডিজাইন থাকবে মাইক্রো স্টিচের ভিতরে। বাজারে কয়েকটা কোয়ালিটি আসছে, বাট এটা একদম এ গ্রেড ফ্যাব্রিকটা। এটা হচ্ছে পাজামা, 650 টাকা। আচ্ছা, 650-এর ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দেন এইটা হচ্ছে এটার প্লাজো, প্রাইস 650 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা থাই জর্জেটের ভিতরে পাবেন, খুব চমৎকার একটা ফ্যাব্রিক কিন্তু দেখতে পাচ্ছেন। মানে এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, আপনার কাপড়টা না ধরলে আসলে বুঝতে পারবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে মাত্র 700 টাকায়। এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। প্লাজোটা দেখেন, এটা হচ্ছে প্লাজো। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো থাই সিল্কের ভিতরে। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
হাতাতে কাজ করা থাকবে।
এটার হাতাটা কিন্তু এখানে সুন্দর করে দেখেন ডিজাইন করা, মানে ডিভাইডারের উপরে সম্পূর্ণ কিন্তু এখানে পার্ল দিয়ে লক করা থাকবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা, সরি 600 টাকা। কালার আছে এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। মাত্র 600 টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু সবগুলো হাতায় কিন্তু এভাবে ডিজাইন করা, পার্ল দিয়ে লক করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, মাত্র 600 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, কালারগুলো দেখাই। এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে black colour, black and white. এই যেটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা, fixed and final price, wholesale price. 4 piece নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা ছিল লাস্ট অন। আচ্ছা, এরপর দেখাবো ডিফারেন্ট একটা ডিজাইন। এটা থাই সিল্কের ভিতরে ডিজাইনটা এত জোস দেখতে পাচ্ছেন। এটা মাইক্রো স্টিচ।
জি।
আচ্ছা, এটাও মাইক্রো স্টিচ জর্জেট, কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিজিটাল 3D print করা। এটা হচ্ছে এটা প্লাজোটা, এটাও থাকবে 600 টাকায়। কালারটা কিন্তু পুরো মাথা নষ্ট, দেখেন এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস সেম 600 টাকা। আচ্ছা, আজকের সবগুলো ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হওয়ার মতো, একদম মনের মতো কিছু কালেকশন। এটা হচ্ছে হাতার পোর্শন, দেন এইটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু 3D প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কালার ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে সেম 600 টাকা। আসলে এই কোয়ালিটির ডিজাইনগুলো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রেবেকা এন্টারপ্রাইজ থেকে, এছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। ওকে, এটার ভিতর সব থেকে সুন্দর এটার পাজামার পোর্শনটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 600 টাকা। কালার আছে এটার ভিতরে অনেকগুলো দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে সেম। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও থাই মাইক্রোস্টিচ জর্জেটের ভিতরে পাবেন। এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা, রং কষের 100% গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে পাজামা, মাত্র 600 টাকা। তিনটা কালারই কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পাজামাটা। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মাত্র 600 টাকায় এত সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির টু পিস পাচ্ছেন, তাও আবার রেবেকা এন্টারপ্রাইজ থেকে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, যারা আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।